আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা জুনায়েদ জোট থেকে যে ভিডিওটি নিয়ে আসতেছি সেটি হচ্ছে দরজার কালেকশন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? আজকে আমাদের কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আজকে আপনার দর্শকদের জন্য থাকছে আপনার হচ্ছে কিছু লেকার কালেকশন, সেগুন কাঠের উপরে ন্যাচারাল লেকার করা।
আচ্ছা, এই যে দরজাটি দেখতে পাচ্ছি একদম লেকার করছেন, সুন্দর লেকার করছেন কিন্তু আপনি। আর এই যে দেখতে পাচ্ছি অনেক ফাইবার গুলো কিন্তু অনেক বেটার, একদম চকচক করতেছে, দেখতেই পাচ্ছেন।
চৌকাঠ এবং দরজা সহ হাতের ডিজাইন, এটা হাতের ডিজাইন।
আচ্ছা ভাই, এই যে চকচক একদম চকলেটের মতো গ্লেজ দিচ্ছে, যে আয়নার মতো, এটার কারণ কি ভাই?
জি,
এটা আসলে কিভাবে করলে হয়?
এটা আপনার হচ্ছে এটা ভালো মাল, এক নম্বর মাল দিয়ে কাজ করতে হবে, ওই জন্য আমরা এক নম্বর মালটা দিয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা,
লেকারের মালের ভিতরে কতগুলো কোয়ালিটি আছে, তো কিছু মাল আছে আপনার হচ্ছে যেটা এক নম্বর মাল দিয়ে যদি কাজ না করা হয় কয়েকদিন পরে এটা আপনার নষ্ট হয়ে যায়। আমরা এক নম্বর মালটা দিয়ে কাজ করি।
ওয়াও। আচ্ছা ভাই, এই যে আমি দেখতে পাচ্ছি যে এইখানে একটি যে তালা লাগাইছেন, আচ্ছা এইখানে একটা লক দেখতে পাচ্ছি, হ্যান্ডেল লক, এটা কি তারা দিয়ে থাকে, মানে ফ্ল্যাট কর্তৃপক্ষ দিছে না আপনারাই দিছেন?
না, এটা ফ্ল্যাট কর্তৃপক্ষে দিচ্ছি।
এটা তারা দিছে, আপনারা লাগাই দিছেন।
জি জি, আমরা লাগিয়ে দিচ্ছি। গোলাপ ডিজাইন বলতে পারেন, গোলাপের অনেকগুলা গোলাপ এটার ভিতরে দেখা যাচ্ছে, গোলাপ ডিজাইন।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু এই যে গোলাপ ডিজাইনটা কিন্তু সরাসরি এখানে লাগানোর পর আপনাদেরকে দেখানো হচ্ছে। আচ্ছা, চৌকাঠটাও তো আপনারাই দিয়েছেন।
জি, চৌকাঠটা আমরা দিচ্ছি, চৌকাঠটাও সেগুন কাঠের।
আচ্ছা, চৌকাঠ কত কত সাইজে আছে?
এটা 6 বাই 2.5।
6 বাই 2.5। এটা কি কাঠের?
এটা সেগুন কাঠের।
সেগুন কাঠের, পুরোটাই সেগুন কাঠের।
হ্যাঁ, পুরোটাই সেগুন কাঠের।
ওয়াও ভাই, এটার প্রাইস কত নিচ্ছেন আপনারা?
এটার প্রাইস পড়তেছে আপনার হচ্ছে 42, এটার প্রাইস পড়তেছে হচ্ছে 45,000 টাকা ভাই লেকার করা।
এদিক ভাই 45,000 টাকা,
জি, 45,000 টাকা।
একদম 45,000 টাকায় আপনারা বাড়িতে লাগাই দিবেন একদম কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট।
আচ্ছা, মোহাম্মদপুর বসিলা ফিউচার হাউজিং, এটা তো অনেক দূরেও হতে পারে।
হোক দূরে হলে কোনো সমস্যা নেই, আমরা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি বাংলাদেশের যে কোনো জেলা সদর পর্যন্ত।